আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আমি আপনাদের মাঝে একটি খবর বিশ্লেষণ করতে চাই। সেটি হলো, দৈনিক ইত্তেফাক এই খবরটি তুলে ধরেছেন। সেটি হলো, তারেক রহমান সব মামলায় খালাস, তার আর কোনো মামলা রইল না। তারেক রহমান দেশে এসে এখন সরাসরি রাজনীতি করতে পারবেন বলে তার আইনজীবীরা জানিয়েছেন। কিন্তু আমি মনে করি, তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিত না হলে সে যেন দেশে ফিরে না আসে। তারেক রহমান দেশে ফিরে রাজনীতি করবে, এটাই বাস্তবতা বা এটাই হওয়ার কথা। কিন্তু আমি মনে করি এবং তার দল বিএনপি মনে করে, তারেক রহমান দেশে ফিরলে এখন নিরাপত্তার একটি ভয় রয়েছে। তাই আমি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে আহ্বান জানাবো, তারেক রহমানকে নিরাপত্তার বলয়ের মধ্যে রেখে একটি বিশেষ নিরাপত্তার টিম গঠন করে তাকে নিরাপত্তার মধ্য দিয়ে দেশে এনে তাকে রাজনীতি করার সুযোগ দেওয়া হোক। এ বলে আমার সংক্ষিপ্ত আলোচনা বা বিশ্লেষণ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।